আজকে সানডে, সকাল সকাল কৃষ্ণা একটু বেড়াতে বেরিয়েছে। দেখো মেট্রো স্টেশনে আছে, মেট্রো স্টেশন পুরো ফাঁকা, পুরো ফাঁকা। দেখা যাক কখন গাড়ি আসে। তা আজকে কোথায় হবে বেড়ানো?
ঘুরতে যাচ্ছি না,
তাহলে
দরকারে যাচ্ছি।
দরকার। ওকে চলো, কি দরকার দেখাই যাবে। খুব বৃষ্টি হচ্ছে, দেখো বৃষ্টি, এত বৃষ্টি হচ্ছে। যাক, এতক্ষণ পর ফাইনালি মেট্রো ঢুকছে। চলো, কৃষ্ণা এখন উত্তম কুমার স্টেশনে নেমেছে, দেখা যাক কোথায় যায় বা কি করে।
হ্যাঁ। আরে কাকা, তুমি এখানে বসে বসে দেখছো, আর ওদিকে নচিকেতা মহানায়কের তো পার্টটা এবার নিয়ে নিল কাকা। এবার একটু জেগে ওঠো, ঠিক আছে? কাকা, এইভাবে ক্যামেরায় দিয়ে দেখছো, আর ওদিকে নচিকেতা তোমার পদটা তো নাম ভাঙিয়ে খাবে। কাকা একটু জাগো, কাকা জাগো। ওই, এই, ওইটাই, ওইটাই, ওইটাই। বাহ, কিভাবে বৃষ্টি হচ্ছে বাবা।
এখানেই তো আছি, এখন যাবো কি করে? সেই ৯টা থেকে বেরিয়েছি সকাল ১০টা বাজে, খাইনিও, খেতেও যেতে পারছি না। যাবো না এখানেই থেকে যাবো, সেটাই ভাবছি। আদৌ যাওয়া হবে?
টালিগঞ্জ থেকে এসপ্ল্যানেড যাবে, ওই ট্রেন এসে গেছে। টালিগঞ্জ থেকে এসপ্ল্যানেড।
হাওড়া, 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 এটা হাওড়া। আর এটা না, দুটো কোন দিক দিয়ে যাবে? কোন দিক দিয়ে যাবে? ওইটা হ্যাঁ, বেরানো যাবে। তাহলে কোন দিক দিয়ে যাবে? ওদিক দিয়ে যাবে কি? কোন দিক দিয়ে উঠবে?
কৃষ্ণা এখন এসপ্ল্যানেডে নেমেছে, নেমে এবার হাঁটছে। প্রথমে তো রাস্তা গুলিয়ে ফেলেছিল, কোন দিকে যাবে ঠিক করতে পারছিল না। কৃষ্ণা আছে, কৃষ্ণার বোন।
Sodium polyacrylate solution into a tornado with the goal of reducing its intensity. The characters all have their own justification for their actions and are impacted in different ways by tragic events. The movie has a heart similar to its predecessor, despite all the action and excitement.
আমি তো দাম করছি না, আমি লেবু 11টা চাইছি।
না।
ওটা কত? ওটা
ওটা 8টা 50, ওটা 5টা 50। কাকু আছে, কেটে খেয়ে নিন, কখনো নিতে হবে না।
কি ভাত খাবো? ওই দুটো কাঁচকলা আলু ভাজা দিয়ে ওই তো বাটির মধ্যে আছে।
দেখো ফ্রেন্ড, ফাইনালি পিসির বাড়ি পৌঁছে গেছি। বোন ভাত রেডি করছে,
কেটে বস,
হ্যাঁ।
খাবো।
ওখানে বস, ওখানে বস।
তো পিসেমশাই রান্না করে রেখেছে চিকেন আর কী সব ভাজাভুজি করে রেখেছে।
কাঁচকলা দিয়েছে। হ্যাঁ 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 দে।
আমাদের রান্না করার কথা ছিল। আমাদের তো রাস্তায় দিন কেটে গেল, আর কী করব।
হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। সবাই কেমন আছো? তো আজকে তো রাখি বন্ধন, আজকে সোমবার রাখি বন্ধন। তো সকল ভাই বোনদের জানাই আমার তরফ থেকে শুভেচ্ছা। সবাই ভালো থেকো, আজকের দিনটা সবার খুব ভালো কাটুক। তো আমার একটু মন খারাপ, কারণ আমি তো দূরে আছি আমার ভাইয়ের থেকে, তাই যেতে পারিনি। তো কালকের ব্লগটা তৈরি করতে পারলাম না, তার জন্য সরি। তো এতই বৃষ্টি, এতই বৃষ্টি হয়েছে কালকে, মানে কি বলবো, সেই সকাল 9টায় বেরিয়েছি, সকাল 9টায় বেরিয়ে উত্তম কুমারে পৌঁছে গেছি 9টা 15-তে। তো সেই বসে আছি 9টা 15 থেকে, বোন আসবে, বোনকে উত্তম কুমার থেকে নেবো আর দুজন একসাথে যাবো। তো আমি স্টেশনে বসে আছি আর বোন বেরিয়ে ঘরের মধ্যে বসে, মানে 9টা থেকে আমি বেরিয়ে গেছি, তারপর যে বৃষ্টি শুরু, মানে কি বলবো, এত বৃষ্টি, এত বৃষ্টি। তো তোমরা অনেকেই জানো কালকে সারাদিন খুব বৃষ্টি হয়েছে। তো সেই 1:30 পর্যন্ত বসে আছি। একটু নেবু জল খেয়ে বাড়ি থেকে বেরিয়েছিলাম সকালে, বাইরে খাবো একটু। তো মানে ওই মানে কি বলবো, মানে খেতেও যেতে পারিনি, মানে দোকানও বন্ধ, স্টেশনের মধ্যেই দোকান ছিল, 1:30 বেজে গেছে, তাও একটু খেতেও যেতে পারিনি, মানে দোকান বন্ধ। তার মধ্যে 1:30টার সময় সেই বৃষ্টির মধ্যেও বোন এলো, বেরিয়ে যখন গেছি পিসির বাড়ি যাবো, বোন 1:30টার সময় এলো। তারপর 1:30টার সময় আবার ট্রেন ধরে পিসির বাড়ি যাই, পৌঁছেছি হ্যাঁ 2:30 মতো বেজে গেছে। তো ওখান থেকে ধর্মতলা গেছি, ধর্মতলা থেকে আবার শিয়ালদা, শিয়ালদা থেকে আবার দাপা গেছি, ওই জন্য লেট হয়ে গেছে। আবার রাস্তায় আবার যেতে যেতে শিয়ালদা থেকে যে অটো ধরেছি, আবার ওখানে অটোও খারাপ হয়েছে, মানে এত জল জমে গেছে, মানে কি বলবো, হাঁটু অবধি জল রাস্তায়, অটোও খারাপ, ওই জন্য যেতে একটু লেট হয়ে গেছে, অটো যেতে যেতে খারাপ হয়ে গেছে, তো আবার অন্য অটো ধরে যাই। তো ওখানে গিয়ে খেয়ে দিয়ে মানে গেছি পুরোটাই ভিজে গেছি, ওই জন্য আর ব্লগটা তৈরি করতে পারিনি, দুজনেই পুরো ভিজে গেছিলাম, সেই অবস্থায় গেছি, ওই জন্য আর ব্লগটা করতে পারিনি। পিসির বাড়ি গিয়ে আবার মানে সেই বৃষ্টির মধ্যে আবার বাড়ি ফিরেছি, কারণ সকালে ছেলের স্কুল, তাই বাড়ি চলে এসেছি।
তো ওই জন্য আর ব্লগটা তৈরি করতে পারিনি। কাল রাত 11টায় এসেছি, তো অনেক দেরি হয়ে গেছে, শরীরটাও ভালো লাগছিল না, মানে খুবই খারাপ লাগছিল, পুরো তো ভিজে গেছি, আবার সেই ভিজে ভিজে এসেছি। তো জন্য সরি, কালকে আর ব্লগটা তৈরি করতে পারিনি, আপনাদেরকে দিতে পারলাম না। পিসির বাড়ি গিয়েও ব্লগটা দিইনি কেন, পিসি তো অসুস্থ, পিসিকে দেখতে গেছি, পিসি খুবই অসুস্থ, ওই জন্য দু বোন দেখতে গেছিলাম। এর আগেও গেছি, পিসি আর প্রায় 1 বছর 3 বছর হলো অসুস্থ। এই 1 মাস আগে মানে সেন্স ছিল না, 3 দিন পরে আবার জ্ঞান ফেরে। তো এর মাঝে একবার গেছিলাম, 10 দিন আগে দেখা করে এসেছি, দু বোন গেছিলাম, আর কালকে গেছিলাম। তো ওই জন্য অনেক পিসির শরীর খুবই খারাপ, তো তারপর বৃষ্টির মধ্যে ওই ভিজে গেছি, সবার মনটাও ভালো নেই, ওই জন্য আর ব্লগটা তৈরি করতে পারিনি। তো সরি, তার জন্য ব্লগটা মানে পুরো করতে পারলাম না। তো দেখা হবে পরের ভিডিওতে, সবাই ভালো থেকো, টাটা।